আশা করি প্রিয় খামারি ভাইয়েরা সকলেই ভালো আছেন। বর্তমান সময়ে গরম খুবই বেশি। এই গরমের কারণে গবাদি পশু দুর্বল হয়ে পড়ে, গবাদি পশুর অরুচি, ক্ষুধামন্দা দেখা দেয়। এইসব থেকে প্রতিকারের জন্য আপনারা গবাদি পশুকে দেখেন দুর্বলতা দূর করার জন্য এই গুগল লাইট বেড স্যালাইন খাওয়াতে পারেন। এটি গবাদি পশুর দুর্বলতা এবং পানি শূন্যতা দূর করে। এছাড়া আপনারা গবাদি পশুকে এই রুমেন প্লাস খাওয়াতে পারেন। রুমেন প্লাস এক বক্সের দাম তিনশো টাকা আর প্রতি প্যাকেটের দাম ত্রিশ টাকা। দেখেন এর মধ্যে কী কী উপাদান রয়েছে। কোবাল্ট সালফেট বিপি পনেরোশো মিলিগ্রাম, ডাইট ফেরাস সালফেট বিপি পনেরো হাজার মিলিগ্রাম, ভিটামিন বি ওয়ান বিপি পাঁচশো মিলিগ্রাম, ভিটামিন বি বারো বিপি দশ মিলিগ্রাম, নাসকো ভূমিকা আইএনএন দুই হাজার মিলিগ্রাম, জিঞ্জার বিপি চোদ্দো হাজার মিলিগ্রাম, সোডিয়াম বাইকার্বনেট বিপি ছেষট্টি হাজার নয়শো নব্বই মিলিগ্রাম। এই উপাদানগুলোর সমন্বয়ে এই রুমেন প্লাস তৈরি। এটি গবাদি প্রাণীর বদহজম, পেট ফাঁপা, খাওয়া দাওয়ার অরুচি, অন্ত্রের প্রদাহ এবং অন্তনালীর ছন্দময় গতি স্বাভাবিক রাখতে সাহায্য করে। বিশেষ করে আপনারা গবাদি পশুর ক্ষুধামন্দা ও বদহজমের জন্য আপনারা এই রুমেন প্লাস খাওয়াতে পারে। এটি গবাদি পশুর রুমেন সচ্ছল করার জন্য খুব ভালো কাজ করে। দেখেন আপনারা এটি কি পরিমাণে খাওয়াবেন। গরু মহিষের ক্ষেত্রে প্রতি একশো কেজি দৈহিক ওজনের জন্য বিশ গ্রাম পাউডার পরিমাণ মতো পানি বা গুঁড়ার সাথে মিশিয়ে খাওয়াতে পারবেন। দিনে দুইবার পরপর দুই থেকে তিন দিন খাওয়াবেন। ছোটো বাছুর, ছাগল, ভেড়ার ক্ষেত্রে প্রতি পনেরো থেকে পঁচিশ কেজি দৈহিক ওজনের জন্য পাঁচ থেকে দশ গ্রাম পাউডার পরিমাণ মতো পানির সাথে মিশিয়ে বা গুড়ের সাথে মিশিয়ে খাওয়াতে হবে। দিনে দুইবার করে দুই থেকে তিন দিন খাওয়াবেন। তাহলে অবশ্যই আপনার গবাদি পশুর রুচি বৃদ্ধি পাবে, ক্ষুধামন্দা দূর হবে। এছাড়াও আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী এই রুমেন প্লাস ব্যবহার করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়।